অর্জুন একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হল সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেয়ে সে নয় বসন্ত সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোঁপা থেকে খসে গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণ চূড়ার হৃদয়ে তার ধাঁধায় দুখানি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার খানি বড় বেশি অভিমান সেও বিকোপে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্যপুরুষ পুরুষ তার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখু আমাকে চিনতে ভুল করো না রিজু রক্ত ঝড়ালে বাকল খসিয়ে দেখো